এবার আসেন সংক্ষিপ্তভাবে একটু ইতিকাফ সম্পর্কে, যেহেতু আমরা আর জুমা সম্ভবত পাচ্ছি না, আগামী শুক্রবার নাকি সম্ভবত আগামী শুক্রবারে আমাদেরকে এতেকাফে বসতে হবে। এতেকাফ এটা অনেক দামি জিনিস। একবারে মূল দামি জিনিসটা বলি, আল্লাহ পাক যে বলছেন যে কদরের রাত্র কেউ যদি শবে কদর পেয়ে যায় সে এক হাজার মাস ইবাদতের সওয়াব আমলনামায় পেয়ে যাবে। তাহলে আমি যদি হাজার মাস ইবাদতের সওয়াব পেতে চাই তাহলে আমাকে তো ওই কদর শবে কদর পাইতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে আমি যদি এখন শবে কদর কবে হবে তার নির্দিষ্ট কোনো সময় আছে? হ্যাঁ, একটা খালি কথা আছে যে শেষ দশকের বেজোর রাত, শেষ দশকের বেজোর রাতগুলো কোন রাত হবে আমি তো জানি না, কোন সময় হবে আমি তো জানি না। এখন মনে করেন যে আমি রাত্র দুইটা পর্যন্ত একুশ রমজান তারাবি পড়ার পরে আমল করলাম, কোরআন তেলাওয়াত করলাম, এরপরে বাসায় গিয়ে ঘুমালাম। এখন মনে করেন দুইটাই ঘুমাচ্ছি, তিনটা বাজে শবে কদর হয়ে গেছে, তাহলে আমার তকদিরে শবে কদর নসিব হয় নাই। এখন আমি যদি মসজিদে এতেকাফে বসি, মসজিদে এতেকাফে যদি বসি, যেই টাইমই শবে কদর হোক, দশ দিন আমি এতেকাফ করলে আমি হান্ড্রেড পারসেন্ট আমি আমার আমল নামায় শবে কদরের ফজিলত পেয়ে যাব। একটু সময় বের করে আমরা শবে কদরটা যাতে পাই এই নিয়তে আমরা এতেকাফ করার জন্য নিয়ত করব ইনশাআল্লাহ। বিশেষ করে যারা অবসর আছে, অনেক স্থানীয় মানুষ আছেন, আপনাদের অনুরোধ করছি, আপনারা হয়তো চাকরি করেন না, আসেন বাসায় থাকেন, তো নিয়ত করে এই কয়দিন একটু মসজিদে থাকেন। যারা কাজ নেই, চাকরি করেন না বা ওই রকম কোনো ব্যস্ততা নেই, দশটা দিন আল্লাহর জন্য দিয়ে দেন মসজিদে, মসজিদে বসে পড়েন, বাসায়ও থাকবেন মসজিদেও থাকবেন। ফজিলত কি? দশ দিন মসজিদে থাকবেন, দশ দিন গুনার থেকে বেঁচে থাকবেন। এই জামানায় এই যুগে দশ দিন গুনার থেকে বেঁচে থাকা মানে এটা আগুনের উপরে দশ দিন বসে থাকার থেকেও বেশি কঠিন, ঠিক কিনা বলেন? যে আমি দশ দিন গুনার থেকে বেঁচে থাকলাম, মসজিদে এসে আমি যদি সময় পার করতে পারি, এটা আমার জন্য অনেক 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 মূল্যবান জিনিস, অনেক অনেক লাভবান আমি হব এই সময়টা মসজিদে ব্যয় করার কারণে। আল্লাহ পাক এতেকাফের গুরুত্ব বোঝার আমাদের তৌফিক দান করে। এতেকাফ হলো তিন প্রকার, একটা হলো ওয়াজিব, একটা সুন্নতে মুআক্কাদা, আর একটা হলো নফল। ওয়াজিব কোনটা? বলে কেউ যদি মানত করে, মানত করছে যে আমার এই কাজটা পূরণ হলো আমি মসজিদে এতেকাফ করব, এটা হলো ওয়াজিব হয়ে যায়, এটা অবশ্যই তাকে পালন করতে হবে। দুই নম্বর হলো সুন্নতে মুআক্কাদায় কেফায়া। সুন্নতে মুআক্কাদায় কেফায়া এটা হলো আমরা যে জানাজার নামাজ পড়ি, এটা হলো ফরজে কেফায়া। এই সমাজের একজন মানুষ মারা গেল, এই সমাজের মানুষের দায়িত্ব হলো তাকে গোসল করায়া, কাফনের কাপড় পরায়া তাকে কবরস্থ করা, জানাজা, এগুলো এভরিথিং যে কাজগুলো আছে এগুলো করা এই সমাজের সকল মুসলমানের উপরে ফরজে কিফায়া। ফরজ ফরজে কিফায়া মানে কি? বলে যে এই সমাজের সকল মুসলমানকেই শরিক হতে হবে জানা যায় এমনটা নয়। এই সমাজের কিছু সংখ্যক মানুষ যদি তার জানাজা সম্পন্ন করে কবরস্থ করে, তাহলে এটা এলাকার সমস্ত মানুষের জন্য ফরজিয়াত আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার মানে কিছু সংখ্যক মানুষ কাজ করলে অনেক মানুষেরই দায়িত্ব এটার থেকে এই দায়িত্ব পালন করা হয়ে যায়। কিছু সংখ্যক মানুষই যদি দায়িত্বটা পালন করে, সব মানুষের দায়িত্ব পালন হয়ে যায়। এটাকেই বলা হয় কিফায়া। এই এতেকাফটা সুন্নতে মুআক্কাদে কেফায়া, এটাও এরকম যে মসজিদে অবশ্যই কমপক্ষে একজন হলেও থাকতেই হবে এতেকাফে। কেন বলে একজনও যদি না থাকে তাহলে এলাকার সমস্ত মানুষ গুনাহগার হবে। যেমন একজন মানুষ মারা গেলে এই এলাকার এই সমাজের কোনো মানুষ যদি এই মারা যাওয়া ব্যক্তিকে গোসল না করায়, কাফনের কাপড় না পরায়, জানাজার ব্যবস্থা না করে, কবর দেওয়ার ব্যবস্থা না করে, তাহলে এই এলাকার সমস্ত মানুষ কি হবে? গুনাহগার হবে। ঠিক তেমনিভাবেই এই এতেকাফ সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া যেটা, এটাও যদি আমরা এই সমাজের মধ্যে হতে দুই একজন এই দশ দিনের জন্য এতেকাফে না বসি, তাহলে এই এলাকার সমস্ত মানুষ গুনাহগার হবে। এই জন্য আমরা তো আমাদের মসজিদ আলহামদুলিল্লাহ দুই একজন বসেই প্রতি বছর, এবছরে ইনশাল্লাহ বসবে। আমরা যারা অবসর আছি, যাদের সময় আছে, একবার একটু করে দেখেন যে দশ দিন এতেকাফে থাকলে কেমন লাগে, কীরকম ভালো লাগে, আমলের মজাটা কীরকম আসে, আমলের স্বাদ আসে কিনা। মসজিদে থাকেন, বুঝবেন। আল্লাহ পাক আমাদেরকে বুঝ দান করেন, বলে আমিন। বিশেষ করে গ্রামগঞ্জে অনেক মসজিদ আছে, অনেক অনেক মসজিদ আছে, এতেকাফে লোক থাকে না। হ্যাঁ, আবার রাখে ভাড়া কইরা, কি কইরা ভাড়া কইরা আর একজনকে ডেকে বলে, ভাই চাচা আপনি তো অবসরে আছেন, আপনি এতেকাফে বসেন, আপনার তিন বেলা এই দুই বেলা খাবার আমার বাসার থেকে যাবে, এবং আপনার এই একটা ভালো লুঙ্গি একটা পাঞ্জাবি বানাই দেব, এবং ঈদের আগেই আমি দুই হাজার টাকাও আপনাকে দিব, আপনি একটু এতেকাফে বসেন। এখন দুই হাজার টাকা পাঞ্জাবি লুঙ্গি খাওয়ানোর লোভে চাচা মিয়া মুরব্বী এখন বসছে এতেকাফে। এরকম মসজিদ আছে না নাই? ও অভাব নাই।
এজন্য আমরা এগুলো করব না। এগুলো করলে কখনোই এতেকাফে আদায় হবে না। আমরা সকলেই নিজ জিম্মাদারিতে যে এতেকাফটা আমার দরকার, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছর এতেকাফ করেছেন। সুবহানাল্লাহ, প্রত্যেক বছর এতেকাফ করেছেন। এক বছর মিস হয়েছিল, যার কারণে পরবর্তী বছরে গিয়ে নবীজি বিশ দিন এতেকাফ করেছেন। সুবহানাল্লাহ। রমজানের সময়গুলোকে আমরা কাজে লাগানোর চেষ্টা করি, মূল্যায়ন করার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।